আজকের ব্লগটা সকাল 10টার পর থেকে শুরু করলাম। আসলে আজকে সকাল 10টা বাজে মুদাসসিরকে নিয়ে হাসপাতালে এসেছি। তো মুদাসসিরকে নিয়ে কেন হাসপাতালে আসলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হঠাৎ করে মুদাসসির, অ্যাকচুয়ালি হঠাৎ করে না, মুদাসসিরকে গতকাল রাতে ইলিশ মাছ ভেজে ভাত খাইয়েছিলাম। তবে মুদাসসির বেশি একটা ভাত খায়নি, অল্প একটু ভাত খেয়েছে ইলিশ মাছ দিয়ে। তো সকালবেলা উঠে দেখি মুদাসসিরের দুই চোখ লাল হয়ে গেছে আর ফুলে গেছে, আর চোখ সে খুলতেই পারছে না। মানে আমার ছেলেকে দেখে আমি নিজেই চিনতে পারছি না যে তার এই অবস্থা কেন। তো এই জন্য আজকে 10টা বাজে হসপিটালে চলে আসলাম। যেহেতু চোখের ব্যাপার সেহেতু আর ওয়েট করলাম না, তাড়াতাড়ি হসপিটালে চলে আসলাম। ডাক্তার দেখালাম, ডাক্তার দেখেই বুঝে গেছে যে এটা অ্যালার্জিজনিত কারণে হয়েছে। আর সে অ্যালার্জির জন্য ডাক্তার ওষুধও দিয়েছে, প্রেসক্রিপশন করেছে আর ড্রপও দিয়েছে। আর ডাক্তার দেখিয়ে এখন অন্য একটা ফ্লোরে এসেছি, হসপিটালে এটা। তো শিশু কর্নার, এই শিশু কর্নারে বাচ্চারা খেলে। মানে অনেক সময় সিরিয়ালে ডাক্তার যখন রুগীরা বসে থাকে তো বাচ্চারা তো অনেক বিরক্ত করে, আর এজন্য একটা শিশু কর্নার আছে। তাই মুদাসসিরকে শিশু কর্নারে নিয়ে আসলাম, সে একটু খেলাধুলা করলে তার ভালো লাগতে পারে এজন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mum lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার ছেলের একটু সমস্যা হয়েছে, অ্যালার্জিজনিত সমস্যা, আশা করি সুস্থ হয়ে যাবে। এই তো ডাক্তার দেখিয়ে আমরা এখন বাসায় চলে যাব। আর এ ফাঁকে মুদাসসির একটু খেলাধুলা করছে। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের প্রতিদিনের মতো আমি একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন।
আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেখবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন নতুন ভাইয়া আপুরা ভিজিট করছেন। আমি বলবো যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই তো আপুরা, মুদাসসির আর মুদাসসিরের বাবা তো এখানে দাঁড়িয়েছিল, সাথে আরেকটা বাচ্চা এসেছে, মেয়ে বাচ্চা, খেলাধুলা করতেছে। আজকে আসলে রমজান মাস তো রোজার দিন, হসপিটালে কিন্তু কোনো একটা অত একটা ভিড় নেই, ফাঁকাই ছিল। আমরা ডাক্তার দেখিয়ে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে এই তো রুই মাছের মাথা ভিজিয়ে দিলাম। আজকে সেহরির জন্য রুই মাছের মাথা আর মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব। আর এই তো মাথাটা আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, সাথে কিছু মাছও দিব, কারণ শুধু মাথা ভালো লাগে না, একটু মাছ দিলে আমার কাছে ভালোই লাগে। যাই হোক, মাথাটা কিন্তু ধুয়ে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে সাথে লবণ দিয়ে আমি কতক্ষণ মেখে রেখেছিলাম। আর এখন আমি একটা ফ্রাই প্যানে মাছটাকে একটু ভেজে নিচ্ছি, মাছের মাথা আর মাছ, আর সাথে লেজও আছে। হালকা ভেজে এরপর আমি রান্না করব। তো হসপিটাল থেকে কিন্তু আমরা যেহেতু সকাল সকাল গিয়েছি আর কোনো ভিড় ছিল না, মুদাসসিরকে ডাক্তার দেখিয়ে আবার আমরা বাসায় চলে এসেছি। এরপর আর এখন প্রায় 3টা বাজে, রান্না করতে চলে আসলাম। যেহেতু আজকে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব, সময়টা একটু বেশি লাগবে, তাই একটু তাড়াতাড়ি আসলাম। এমনি তো আমি একটু তাড়াতাড়ি করে আসি যাতে রান্না সেরে আবার ইফতারের আয়োজন করতে পারি। এই তো মাছটা কিন্তু একটা পাট হয়ে গেছে, তাই আমি একটু উল্টিয়ে নিচ্ছি। আসলে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট এক একজন এক একভাবে রান্না করে, তো আমিও এক এক সময় এক এক রকমভাবে রান্না করি। আসলে সব সময় একই রকম রান্না কিন্তু খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ঘুরিয়ে রান্না করে খেলে বেশ ভালোই লাগে, বেশি একটা খারাপ লাগে না। এই তো মাছের মাথা আর কিছু মাছ সাথে আমি একটু উল্টিয়ে নিলাম, লেজও আছে। আর মাছটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি চুলাতে একটা কড়াই দিয়ে দিলাম মুড়িঘণ্টটা রান্না করার জন্য। আমার আপুরা প্রতিদিন অনেক সুন্দর সুন্দর রান্না করে, আমিও যখন ভিডিও দেখি তখন কিন্তু বেশ মনোযোগ দিয়ে দেখি আমার আপুদের রান্না। আর এখন তো ঈদ সামনে, আমাদের দরজার সামনে কড়া নাড়ছে, খুব শীঘ্রই চলে আসবে রমজান মাস। ও 21টা, আজকে 21 রমজান, তো 21টা রোজা প্রায় শেষের পথে। আর যেহেতু রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন শেষ, এখন নাজাতের 10 দিন। তার সাথে এখানে একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে কদরের রাত। আর যেহেতু আমরা কী বার কদর হবে আমরা সঠিক জানি না, কদরের নামাজ হবে আমরা সঠিক জানি না, কিন্তু আমরা কিন্তু বেজোড় রাতগুলাতে ইবাদত বন্দেগী করতে ভুলে যাব না। এই 10 দিনের মধ্যে প্রত্যেক দিন বেজোড় যেই রাত আছে, তো সেই দিন আমরা কদরের জন্য নামাজ আদায় করব। আর এই তো দেখেন মুড়িঘণ্ট রান্না করার জন্য আমি কিন্তু কড়াইতে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়ে কিছুটা গরম মশলা, তেজপাতা দিয়ে নেড়ে নিয়ে আর আদা রসুন দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এরপর আমি এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিব। এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর এখন আমি এই যে দেখেন মুগ ডালটাকে কিন্তু আমি আগেই ভেজে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটাকে ভালো করে একটু কষিয়ে নিব এই মশলাটার সাথে। আমি কিন্তু অত ভালো করে কথা বলতে পারি না, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। তো এখনও কিন্তু অনেক কেনাকাটা বাকি আছে ঈদের, কিছু কিছু করেছি, আরও কেনাকাটা বাকি আছে, কিন্তু সময় পাচ্ছি না। এর মধ্যে ছেলেটার তো অ্যালার্জির সমস্যা হলো, তো দেখা যাক।
বাইরেও যেতে হবে। আসলে যারা বাচ্চা সামলায়, যাদের বাচ্চা ছোট আছে, তাদেরকে সামলিয়ে আমাদের বাকি কাজগুলো করে নিতে হয়। তো যাদের বাচ্চা আছে তাদেরকে আর কি বলবো, আমার আপুরা কিন্তু বেশ ভালো করেই জানে যে বাচ্চা সামলিয়ে এই কাজগুলো করে নেওয়া কতটা টাফ বিষয়। এই তো আমি কিন্তু এখন মাছের মাথাটা দিয়ে দিয়েছি। যেহেতু ডালটা কষানো হয়ে গেছে, এখন মাছের মাথাটা দিয়ে আমি আরেকটু ভালো করে কষিয়ে নিব। আসলে মুড়িঘণ্ট রান্না করলে আমার কাছে খেতে বেশ ভালোই লাগে, আর মুদাসসিরের বাবাও বেশ পছন্দ করে। আর মুদাসসিরকে মসুর ডাল, ইলিশ মাছ, গরুর মাংস, মানে হাঁসের মাংস, অ্যালার্জিজনিত যে খাবারগুলা সেগুলো খেতে নিষেধ করেছে। আর বেগুনি খেতেও নিষেধ করেছে। আসলে কিছুদিন যাবৎ আমি কিন্তু বেগুনি ভাজছি, আর আমার ছেলে কিন্তু এক পিস দু পিস খাচ্ছে। তো আমি তত একটা খেয়াল করিনি, সেই এফেক্টও তাকে এফেক্ট করেছে। আর ইলিশ মাছ ভেজে খাইয়েছিলাম, সেটাও তাকে এফেক্ট করেছে। তাই ভেবেছি এই কয়দিন আছে আর বেগুনি ভাজবো না, কারণ আমি যদি বেগুনি ভাজি মুদাসির তো দু একটা খাবে আর ছেলেকে দিতে ইচ্ছে করবে, তাই বেগুনি আর খাবো না। তাই ভাবছি আলুনি খাবো। আরেকদিন একটা ভিডিওতে দেখেছিলাম আমার এক আপু আলুর চপ হয়তো দিয়েছে ভিডিওতে recipe, তো সেখানে লেখা আলুনি। তো ঘটনাটা আমার বেশ মজার লেগেছে। তো আমিও ভাবছি সামনে আমি বেগুনি না বানিয়ে আলুনি বানাবো। তো আমার আপুরা কারা কারা আলুনি খান কমেন্টে জানাবেন তো আপুরা। এই তো আপুরা দেখেন তো, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মুগ ডালটা মাছটা কষিয়ে এর মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম। আর এখন যেহেতু রান্না হয়ে আসছে, আর মুগ ডালটা কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে, এজন্য আমি এই ঢাকনার উপরে যে ছিদ্রটা আছে এটা আমি আটকিয়ে দিয়েছিলাম। এতে করে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি একটা সময় নেবে না। ঢেকে রাখলে মুগ ডালটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি দেখেছি প্যাকেটের এই মুগ ডালগুলা কিন্তু খুবই ভালো হয়। এমনি বাইরে থেকে মুগ ডাল কিনলে সেগুলি থেকে হলুদের মতো রং বের হয়, কিন্তু এই মুগ ডালটায় কোনো রং বের হয়নি। প্লাস অর্গানিক আমার কাছে লেগেছে। এগুলো প্যাকেটের মুগ ডাল ছিল, খুবই ভালো। আসলে রান্না করতে গেলে দেখা যায় কোন প্রোডাক্টটা কতটুকু ভালো মানের। যেহেতু বাজার মুদাসসিরের বাবাই সব কিছু করে, এজন্য সে তো যতটুকু বোঝে অতটুকুই করে। আর রান্না করলে দেখা যায় যে কোনটা কেমন। এই তো দেখেন আমার কিন্তু এই মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু একটু ভালোই নরম করেছি, ঝরা ঝরা মানে আস্তে আস্তে রাখিনি, কারণ মুদাসসিরকে কিন্তু মুগ ডাল খেতে বলেছে, মসুর ডাল খেতে বলেনি। ভাবলাম যে মুদাসসিরকে এই একটু নরম করে দিলে সে ভাত খেতে তার সুবিধা হবে। মুগ ডালটা প্রায় হয়ে আসছে। আমি কিন্তু অত একটা পানি পানি করব না, একটু ভুনা ভুনা করে রান্না করব। তো আজকে আমার এভাবেই খেতে ইচ্ছে হলো, তাই আজকে এভাবেই রান্না করলাম। আর এই তো দেখেন ইফতারের আয়োজন করেছি, আর কিছুটা কিন্তু ভাজা পুড়িও করে নিয়েছি, ডিম চপ আর আলুর চপ, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সাথে ধনিয়া পাতার চপ আর মুদাসসিরের বাবার সেই কাঁচামরিচের চপ। অল্প একদম সীমিত ভাজা পুরি করেছি, তাই আর শেয়ার করলাম না। আর এ তো যা যা ফল কেটে নিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, রমজান মাসে রোজা রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।